আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। জাহান্নামীদের বর্ণনা দিতে গিয়ে কোরআনে বারবার বলা হয়েছে নার তথা আগুন, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দেবে পুরোপুরি, পরক্ষণে তা আবার পূর্বের রূপে ফিরে যাবে, আবারও আগুন তা খসিয়ে ঝলসিয়ে দেবে। তাদের আঘাত করা হবে আগুনের মুগুর দিয়ে। এই প্রসঙ্গে কোরআনে এরশাদ করা হয়েছে, কখনো না তারা নিক্ষিপ্ত হবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? তা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যা অন্তর সমূহকে গ্রাস করে, তাদেরকে বিন্যস্ত করে রাখবে অতি উচ্চ স্তম্ভসমূহে। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে রক্ষা করুন। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করি জাহান্নামের আগুন থেকে কিভাবে আমরা মুক্তি পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া। তো চলুন সেই হাদিসটি আমরা জেনে নিই, সকলেই জেনে নিই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দাও। সুতরাং আমরা দোয়াটি শিখে নিই, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহান আল্লাহ। আমরা বারবার বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। তাই বন্ধুরা, আমরা সকাল ও সন্ধ্যায় এই হাদিসের উপর আমল করব, তিনবার করে পাঠ করব, আল্লাহর কাছে মোনাজাত করব, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিন ও মাবুদ, আমাদের জান্নাত নসিব করুন। গভীরভাবে আবেগ মিশ্রিত কণ্ঠে এই দোয়াটি পড়তে থাকবেন। এছাড়াও এই দোয়াটি প্রত্যেক নামাজের পর তিনবার করে পড়া আমাদের উচিত। আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের আগুন থেকে অবশ্যই রক্ষা করবেন। মনে রাখবেন, এর থেকে ভয়ঙ্কর আর কোনো ব্যর্থতা এবং বিপদ হতেই পারে না। পৃথিবীর যত বিপদ আছে তার সাথে আপনি হাজার দিয়ে গুণ করলেও যত ভয়ঙ্কর হবে, তার চেয়েও বেশি ভয়ঙ্কর হবে জাহান্নামের আগুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার অতীত এবং পরবর্তী গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এছাড়াও শ্রেষ্ঠ 10 জন সাহাবায়ে আজমাইন রয়েছে, তাদেরকেও জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দেওয়া হয়েছে, কিন্তু তারাও গভীর রজনী চোখের পানি ছেড়ে দিয়ে এত বেশি কান্নাকাটি করতেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতেন যে মানুষ আতঙ্কিত হয়ে যেত তাদের কান্নাকাটি দেখে। অথচ তারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের তো কোনো কথাই নেই, আমাদের যে কি পরিণতি হবে এক আল্লাহ রব্বুল আলামিনে জানেন। তাই বেশি বেশি হাদিসটির উপর আমল করুন।
আল্লাহর কাছে জাহান্নাম থেকে প্রার্থনা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন সকালে ফজর নামাজ পাঠ করে বেশি বেশি পড়তে বলেছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি এই দোয়াটি পড়ার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুক্তি চাইব। মনে রাখবেন, এখনই যা পড়ার আপনি পড়তে থাকুন, মৃত্যুর পরে আপনার এই দোয়া আর কাজে আসবে না। জীবিত অবস্থায় যা পড়ুন পড়তে থাকুন। জীবিত অবস্থায় পড়ে যদি রব্বুল আলামিনকে খুশি করে নিতে পারেন তাহলে মৃত্যুর পরে আর কোনো চিন্তাই নেই। কিন্তু মৃত্যুর পরে যতই পড়বেন, মুখ দিয়ে রক্ত বের হয়ে গেলেও আল্লাহ আর শুনবেন না। তাই দোয়াটি যত সম্ভব জীবিত অবস্থায় পড়তে থাকুন। শেষ সময় এসে উপস্থিত হওয়ার আগে আল্লাহ আমাদের সহি বুঝদান করুন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম।